হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Anjali lifestyle-এ স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে দুপুর 2টো। আজ কয়দিন হলো একদমই ব্লগ করা হচ্ছে না। আর যা ঠান্ডা পড়েছে না, সত্যি ঠান্ডাতে একদম পুরো জমে গেছি। তো যাই হোক, তো কাজ বাজ সেরে এই যে স্নান করে উঠলাম, এখন যাব খেতে। তো চলো কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে আজকে দেখো ওয়েদার একদম মেঘলা মেঘলা, সেরকম রৌদ্রের কোনো জোর নেই। তারপরে আজকে অনেকটা কাঁচা ধোয়া করে এই যে মেলেছি। আর আজকে বাবু স্কুলে যায়নি, বাবু বাড়িতে রয়েছে। তো এখন ওকে খেতে দেবো, স্নান করে একটু ফোন দেখছে। তো চলো আজকে কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো রান্নাঘরে যে অন্ধকার, কি বলবো, কিছুই দেখা যাচ্ছে না। তো আলোটা জ্বেলে নিলাম এবার। এইবার হচ্ছে ভাতটা বেড়ে নিই। চলো ভাতটা বেড়ে তারপরে আর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আজকে বিশেষ কিছু রান্না হয়নি। তো আমি খাচ্ছি এই যে উচ্ছে ভাজা দিয়ে, খুব খিদে পেয়েছে গো। আর এখানে আছে লাল শাক, এই দেখো চিংড়ি মাছ দিয়ে, বাবু ওদিকে লাল শাক চিংড়ি মাছ ভাজা দিয়ে খাচ্ছে, আর ডাল আছে। তো একটু রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, কি ঘুম পাচ্ছে। আর বাড়ি এসছি এখন দেখো আর ঘুম পাচ্ছে না। আর এ কয়দিন এত ঠান্ডা তো ছিল না, ঠান্ডা পড়েছে কাল থেকে। তো চাদর, এই জন্য এই যে চাদরটা বের করে নিয়েছি। এত গরম হয় এই চাদরটা গায়ে দিয়ে একটু রোদ্দুরে দাঁড়িয়েছিলাম। বাড়ির সামনেটায় একটু রোদ্দুর আসে, কি গাড়ির আওয়াজ দেখো। তো একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর এই যে বাবু এখানে ফোন চাপছে, ঠিক আছে। দেখো এই যে চাটা বানানো হয়ে গেল, গরম গরম ধোয়া উঠছে। আর আজকে তো মানে জল দুধ আনা হয়নি, তো এই যে প্যাকেট দুধ আনা হয়েছিল সেটাই আর কি দিয়ে দিচ্ছে এটার মধ্যে। আর চাটা বানিয়ে নিলাম। তোমাদের দাদাভাই হঠাৎ করে ফোন করে বলল, আমি কিন্তু গোটা চিকেন নিয়ে আসছি, মানে গোটা মুরগি, তো তুমি না তাড়াতাড়ি করে একটু মশলাটা রেডি করো। তো বাবু বলছে মা ঠিক আছে, তাহলে আমি তো যাব পড়তে আর 6:30টার দিকে, ঠিক আছে আমি তাহলে তোমাকে রসুনটা ছাড়িয়ে দিই, আর যা যা আছে তুমি কেটে ফেলো, মানে আলু তারপর পেঁয়াজ। তা আমি বলছি ঠিক আছে তাহলে রসুনটা তুই ছাড়িয়ে দে। ও এখন বসে বসে রসুন ছাড়িয়ে দিচ্ছে, আর আমি ওইদিকে কোটা বাছা করে নিচ্ছি। আর ওর সাথে অনেক রকম কথা বলছিলাম, মানে ওর পড়াশুনোর ব্যাপারে, তারপরে ও বড় হয়ে কী হবে সেই সব আর কি মা ছেলে দুজনে মিলে আলোচনা করছিলাম। তারপরে পিকনিকে কোথায় ঘুরতে যাবে ও স্যারের সাথে, সেগুলোও বলছিল।
তো বলছে যে মা ঠান্ডা কিন্তু এবার এখনও পর্যন্ত পড়েনি। আমি বলছি দাঁড়া পড়বে, এই তো এখনও জানুয়ারি মাস, ডিসেম্বর মাস, এখনও 2 মাস বাকি আছে। তো বলছে কি এত ঠান্ডায় না ঘুরতে গিয়ে না মজা পাওয়া যায় না, এই যে হালকা হালকা এখন ঠান্ডা আছে এই সময়টায় ঘুরতে গেলে খুব ভালো লাগে। তাই আমি বলছি হ্যাঁ বাবা, সিজন বুঝেই তো সব কিছু, এখন ঠান্ডার সময়, এখন তো ঠান্ডা পড়বেই, আর ঠান্ডার সময়ই তো মানুষ ঘুরে, তাই না? জানুয়ারি মাসটা আর হচ্ছে কি ডিসেম্বর মাস, এই 2 মাসই হচ্ছে ঘোরার মাস। আর এই সময়টাই মানুষের মানে বেশিরভাগই ছুটি পড়ে, যেমন স্কুল কলেজ এগুলো আর কি টুকটাক ছুটি থাকে। তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাটাও হয়ে গেল, আর ওদিকে ও রসুনটাও বেশ পরিষ্কার করে বেছে নিয়েছে। এবার আমি মশলাটাকে বেটে নেব। এদিকে মশলা কিন্তু আমি বেটে ফেলেছি, আর গরম মশলাটা আমি শিলের ওপরে এমনি হালকা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, ও মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে।
বাবু এদিকে পড়তে যাবে বলে এই জামা কাপড় সব
আর এদিকে বাবু যাবে পড়তে, ওকেই বকাবকি করছিলাম, দেখো না যে বই খাতা সব ফেলে রেখে দিয়েছে, ওগুলো আর নেবে না, ওইভাবেই খাটের ওপরে থাকবে, তাই ওকে একটু বকাবকি করছিলাম।
রেডি করছে, আর এই বই টই সব দেখো ফেলে রেখেছে, এগুলো গোছাচ্ছে। আর এগুলো কি, ওগুলো মেলিস নি? আমি তখন বললাম বাবু একটু মেলে দে, হ্যাঁ মেলে দিলি না?
আর জামা কাপড়গুলো আদা ভেজা, আমি বললাম বাবু একটু মেলে দে, আমি তো রান্নার দিকে জোগাড় করছি, তা তুই একটু একটু মেলে দে।
কি টাকা নিচ্ছিস?
তো আর কি আর দেবে, ও ওর মতো বেরিয়ে গেল। তারপর আমি চলে আসলাম রান্না করতে। এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজা, আর এদিকে আলুটাকে আমি ভেজে তুলে নিলাম। তারপরে এই যে ভাত বসানো, আর বাবু এদিকে হুকুম দিয়ে গেছে মা আমার জন্য কিন্তু টমেটোর চাটনি করবে। আমি বলছি কি কী দিয়ে করব, লঙ্কা দিয়ে? বলছে না না মিষ্টি চাটনি করবে, ঠিক আছে। তো সেটা বলে ও বেরিয়ে গেল। আর আমি এই যে রান্না করছি, আর ওদিকে মাংসটাকে ভালো করে তোমাদের দাদাভাই ম্যারিনেট করে করছে। তো আমি তাই সেটাই আর কি তোমাদেরকে বলছিলাম, এই আর কি। ছেলের জন্য আর আমার জন্য এই যে একটু কষা মাংস তুলে নিয়ে আসলাম। তো ভাত হয়ে গেছে। তো এখানে হচ্ছে চিকেনটা, আউ বাবা পড়ে গেল, কি করে পড়লো আমি বুঝতেই পারলাম না। আসলে কি বলো তো, আমার না কড়াইটা হয়ে গেছে অনেকটাই ছোট, যার কারণে আমার না রান্না করতে গেলেই পড়ে যায়। এটা ওই ঠ্যাংটা পড়ে গেছে, তো ঠিক আছে পড়ে গেছে, আমি ধুয়ে নেবো। ওখানে এখানটায় পড়ে গেছিলো। তো রান্না প্রায় হয়ে এসেছে। আর এখানে দেখো চাটনি হয়ে গেছে। তোর জন্য অপেক্ষা করছিলাম তো কখন আসবে বাবু, কখন আসবে, বাবু চলেই এলো। কি হয়েছে,
এই দাদুর সাথে দেখা হয়েছে, আমরা বলছি কি খাবি?
কি খাবি? কে?
হুম, রাস্তায় কি মাখা টাকা বসেছে মনে হয়, তাই বলছে। আমি বলি, না না ঠিক আছে, দোকানে ছিলাম।
এমনি ভালো ওনার মনটা। ক্যাডবেরি খাচ্ছিস?
হুম।
তা চিকেন কে খাবে?
চল। বন্ধুরা, এখানে ভাত বেড়ে নিয়েছি বাবুর জন্য, আমার জন্য। আর হচ্ছে যে ডাল রয়েছে, আর এখানে রয়েছে টমেটোর টক রয়েছে। তো বাবুকে এখন দেবো, বাবু তো সলিড খায়। দেখো এটা কি মুরগি জানো? এটা হচ্ছে ব্রয়লার মুরগি নাকি, তাই। তো দাঁড়াও আমি দিয়ে নিই, তারপরে হচ্ছে।
ব্যাস আলু দাও। অফ অফ।
হ্যাঁ।
বন্ধুরা শুভরাত্রি সবাইকে। অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে রাত 12টা। খাওয়া দাওয়া করে একটু হাঁটাহাঁটি করলাম রাস্তাতেই, তারপরে এসে যে শুয়ে পড়েছি। তো চলো আজকের ব্লগটা একদম ছোট হয়ে গেল, তো কিছু করার নেই, ঘুম ঘুম পাচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি আজকের মতো। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখাবে একটা নতুন ব্লগের সঙ্গে। বাই।